আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের পছন্দের দুইটা বোরখা নিয়ে। সো একটা হবে কোটি স্টাইলের বোরখা। সো প্রথমে আমরা কোনটা দেখাচ্ছি?
কোটি স্টাইলে এটা দেখিয়ে দিব।
কোটি স্টাইলেরটা, তাই না?
জি
কোটি স্টাইলে এটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনাদের সেই পছন্দের বোরখাটা। এটা কি 5 পার্টের?
হ্যাঁ, 5 পার্টের।
5 পার্টের ভিতরে ইনার থাকবে,
অনলাইনে যেটা ভাইরাল ছিল অনেক দিন হচ্ছে আমরা এটা স্টক করে, হ্যাঁ
স্টক আউট ছিল। এটা হচ্ছে হাতাটা 3/4 হাতা হবে ইনারের, আর কোটিটা ফুল হাতা হবে, পার্ল ওয়ার্ক আর স্মোক করা।
জি আমরা এটা খুলে হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
পালগুলো এখানে আমি একটু বলি, প্রত্যেকটা পাল কিন্তু লক করা। সেটা আপনারা যেখানেই পাল পাবেন এটা পুরোটাই লক করা।
হ্যাঁ, লক করা থাকবে,
আমরা একটু খুলে ডিটেলসে দেখাচ্ছি।
লক করা থাকবে।
এই যে ইনারটা সম্পূর্ণ আলাদা,
হ্যাঁ, ইনারটা থাকবে সম্পূর্ণ আলাদা।
এই যে ইনারটা 3/4 হাতা থাকবে ইনারে।
এই যে ইনার পার্ট 3/4 হাতা থাকবে, কারণ ফুল হাতার জন্য হচ্ছে স্মোকিং দেওয়া, তো ফুল হাতা দিলে পড়তে পারবেন না আপনারা,
ওকে, বাকি পার্টগুলো দেখাই। ওকে, স্মোকি দেওয়া আছে,
তার জন্য হচ্ছে এটা 3/4 করা হয়েছে।
3/4 হাতা দেওয়া হয়েছে,
আর কোটি দেখেন, এই কোটিটা হচ্ছে সবগুলা রিপিট কিন্তু লক করা থাকবে, একদম লক করা, আর এবং কি ওভারলক করা আছে আমাদের শিলে।
পালগুলো লক পাল, প্রত্যেকটা সেলাই। আর কাপড়টা দুবাই চেরি কাপড়। আর কি কি হবে আমরা দেখাবো, তার আগে হাতা এটা একটু পরে দেখালে বুঝতে পারবেন।
কাপড়টা দুবাই ছিল থাকবে, স্মোকিংটা দেখি একদম লুজ থাকবে, ঠিক আছে?
ওকে,
অনেকে মনে করে এখানে রক্ত জমাট হয়ে যাবে, একদম লুজ। এই যে
লুজ মানে ওটা কিন্তু জাস্ট ওভাবে দেখতে, ঠিক আছে, মানে ডিজাইনটাই ওরকম, ওটা কিন্তু আপনার হাতের সাথে আটকে যাবে না।
হুম হুম আর
প্রায় এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি একটু। কোটি, তারপরে থাকবে হিজাব, 80 বাই 30 ইঞ্চি হিজাব, সাথে কি কোমরে বেল্ট,
80 বাই 30 ইঞ্চি একটা হিজাব থাকবে। জি, কোমরে একটা বেল্ট আছে, বেল্টটা দেখিয়ে দিই।
বেল্ট আছে, বেল্টটা দেখিয়ে দিচ্ছি।
এই যে বেল্টটা, হ্যাঁ,
4 পার্টের, তাই না? এই যে বেল্ট, বেল্টেও পার্ল ওয়ার্ক, পার্লটা লক করা। সো এই সেটটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি 1650। আগে কিন্তু 1850 টাকা ছিল, 1650 টাকা।
1650। এখন ডিসকাউন্ট চাই 1650। আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, সবকিছু ব্ল্যাক,
ফুল ব্ল্যাক, যাদের ব্ল্যাক পছন্দ তারা এটা নিতে পারে। সবগুলোর সাথে আপনারা হচ্ছে কোটি, ইনার, হিজাব, বেল্ট 4 পিস পেয়ে যাবেন অনলি 1650 টাকা।
বেল পাবেন।
কারণ একটা সিঙ্গেল বোরকা কিনতে গেলেও আপনাদের 1650 টাকা লাগে, তার মধ্যে আপনার
নেক্সটটা দেখাচ্ছি, 1650। আর এটাতে যে পরিমাণ কাপড় আছে ভিউয়ার্স, শুধু কাপড় কিনতে গেলে আপনাদের 2000 টাকার কাপড়ই লাগবে, ঠিক আছে? তারপরে পাল বলেন, ডিজাইন করে বানানো বলেন, এগুলো এরকম একটা বোরখার কস্টিং মিনিমাম 2500 টাকার মতো চলে আসে। সেখানে আপনারা রেডি বোরখাটা পাচ্ছেন 1650 টাকায়।
50 টাকা।
আচ্ছা,
আপনারা এদের জন্য এই বোরকাটা যদি কিনতে চান কিনতে পারেন, ঠিক আছে?
ওকে,
এখন তো বোরকা নেই, এগুলা গাউন হিসাবে পরে আপুরা।
সবাই আসলে এই ধরনের কালেকশনগুলো এখন পছন্দ করছে, একটু ডিফারেন্ট কালেকশন আর কি, বোরখার মধ্যে আর কি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন।
হুম হুম
তো এটা একটা আছে, এটার প্রাইসও পড়বে একই। আর সামনে ঈদ আসছে, যারা বোরখা বা হিজাবে আপুর আছেন তাদের জন্য চাইলে এরকম একটা কালেকশন নিতে পারেন গিফটের জন্য বা নিজেদের জন্য।
জি হ্যাঁ,
প্রাইসটা একই,
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
কন্ট্যাক্ট করবেন।
ঢাকার বাইরে আমরা হচ্ছে কুরিয়ার করে থাকি,
ওকে, সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকে, আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
নিজস্ব কারখানায় মেক করা হয় এগুলো সব।
এইগুলো প্রাইসটা একই,
জি, অনলি 1650 টাকা। কাপড় থাকবে অরিজিনাল দুবাই চেরি, আগে কিন্তু ডায়মন্ড জর্জেট ছিল, অরিজিনাল দুবাই চেরি।
দুবাই চেরি, এখন দুবাই চেরি। এটা যেটা এখন যেটা দেখাবো এটা আপনাদের পছন্দের আরেকটা বোরখা। এটা হচ্ছে অ্যাটাচ কোটি, এটা অ্যাটাচ কোটি, ইনারটা কন্ট্রাস্ট, আর কোটিতে ইনারের পার্ট দিয়ে হচ্ছে পার করা থাকবে।
এটা ভাইরাল একটা বোরকা। হুম হুম
এখানে এই তিনটা বাটন ওপেন করা যাবে।
আর ভিতরে ইনারটা মানে ইনার সম্পূর্ণটা কন্ট্রাস্টে থাকবে। হাতাতে এখানে হচ্ছে চারটা পার্ল সেটিং থাকবে। একটু ব্যাক সাইডের ডিজাইনটা দেখাবো, খুব সুন্দর।
এটা ব্যাক সাইডটা আর সুন্দর।
এই যে এটা কিন্তু ডিফারেন্ট একটা কালেকশন, মানে নিত্য নতুন বোরখার কালেকশন নিতে হলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। এটার সাথে ওড়না আছে, মানে হিজাব আছে, হিজাব পেয়ে যাবেন।
প্রত্যেকটা সপ্তাহে হচ্ছে ডিজাইন ঢুকে। হ্যাঁ, হিজাব আছে, হিজাব পেয়ে যাবেন।
তো এইটার প্রাইস কত পড়ছে?
এই যে হিজাবটা দেখিয়ে দিই।
হিজাবটা হবে এইটা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা। ওইটা 1650 আর এটা 1500 টাকা। এটা হচ্ছে নুড কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন।
জি
প্রাইসটা কি
জি, অনলি 1500 টাকা থাকবে।
1500 টাকা।
একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ হচ্ছে স্টক সীমিত, আর এগুলা হচ্ছে আসতে কিন্তু সপ্তাহখানেক লেগে যায়, ঠিক আছে?
অর্ডার করতে হবে। আর এই ডিজাইনগুলো এমন যে এগুলো স্টক আউট হলে আসতে টাইম লাগে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
তো একটু দ্রুত অর্ডার করবেন। আর যেহেতু হোলসেল করে এই জন্য প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়।
এই যে মেরুন কালার মধ্যে থাকবে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
মেরুন কালার, আর একটা কালার হবে আমরা 1500 টাকা। এটা একটা কালার হবে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, 56।
লং দেওয়া যাবে 50, 52, 54, 56, বডি 30 থেকে 48 পর্যন্ত পড়তে পারবেন। আপনারা এখানেও একটা সুবিধা পাচ্ছেন, কেউ কিন্তু 50 সাইজটা করে না, আমরা এখন 50 সাইজটাও আপনাদেরকে দিচ্ছি।
ওকে, 30 থেকে 48 পর্যন্ত পড়তে পারবেন। এটা সম্পূর্ণ ম্যাচিং ব্ল্যাক।
সবগুলোর সাথে হিজাব পেয়ে যাবেন, অনলি 1500 টাকা প্রাইস ছিল।
ওকে, 1500-তে পেয়ে যাচ্ছেন। যা নিতে চান সেভেন ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চাতলতে, শপ নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।